ফি আইনি সগীরা, আল্লাহ আমার চোখে আমারে ছোট বানাও, ওয়াজআল ফি আয়ুনিন নাসি কাবীরা, আর মানুষের চোখে আমারে বড় বানাও। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া, এটা আপনারা করবেন। বলেন আল্লাহুম্মা ইজআল ফি আইনি সগীরা ওয়াজআল ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আমার চোখে আমারে কি বানাও? ছোট বানাও, মানুষের চোখে আমারে কি বানাও? ওই বুজুর্গ ব্যক্তি বললেন, আমি তো বেজায় খুশি। কেন? কারণ ওরা জানেও না তারা আমাকে গালিগালাজ করে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার হক নষ্ট করছে, কিয়ামতের দিন তার নেকি আমারে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ পড়বেন না? আর আজকেও ওয়াদা করেন, মানুষের হক মেরে খাবেন, কারো হক নষ্ট করবেন? কারা কারা রাজি আছেন হাত তুলে? মাশাআল্লাহ, হাতগুলো নামান, আল্লাহ কবুল করেন। আজকে আমি কয়টা পয়েন্টের উপর কথা বললাম? কয়টা কবিরা গুনাহ? এবার আমাকে বলেন, এই পাঁচটা কবিরা গুনাহ আমাদের সমাজে নাই তো? নাই? তাইলে দেখি আমরা সর্বশেষ এই পাঁচটা পয়েন্ট একটু পর্যালোচনা করি আর কয়েকটা শিক্ষা নিয়ে বাড়ি যাব। এক, আমরা চলনে বলনে কথনে উঠা বসা চলাফেরায় আল্লাহর সাথে শিরক করব না। দুই, ফরজ নামাজ কাজা করব। আজকের ফজর আমরা কাজা করব? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? খবরদার না, খবরদার, নামাজ ছাড়বেন। তিন, হারাম খাওয়া যাবে। চার নাম্বার কি বলেছি? মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা সংগ্রামে নিজেকে সামিল করা। তাহলে সবাই আমরা কোরআনের আন্দোলনে, ইসলাম আন্দোলনে সামিল হব। রাজি আছেন তো? পাঁচ, মানুষের হক নষ্ট করা যাবে না। যে পাঁচটা পয়েন্ট আলোচনা করলাম, আমার তো মনে হয় এই পাঁচটা বিষয় ঠিক করলে একজন মানুষের জীবন সুন্দর হয়ে যাবে, ঠিক না? নামাজ ঠিক, হারাম যদি না খায় আর মানুষের হক যদি নষ্ট না করে, তাহলে তো এই ব্যক্তির জীবন জান্নাতি পথে পরিচালিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কথাগুলো আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। বেশ লম্বা সময় আমি আলাপ করলাম, কথা বললাম, আপনারাও বড় ধৈর্যশীল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। মাহফিল কমিটির সভাপতি সাহেবের কোনো বক্তব্য থাকলে আমরা শুনবো, না থাকলে আমরা মোনাজাত করে শেষ করব ইনশাআল্লাহ। সিলেটি ভাষায়, আমি সিলেটি মাতলে আপনারা বুঝবানি, আমরা হক্কল সিলেটি বলা লাগবে। হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের সিলেটি ভাষায় লেখা আঞ্চলিক একটি সঙ্গীত। বলবো বলবো না শেষ করে দেব? সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সরি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সরি। দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। সিলটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। কমলা খেয়েছেন নাকি? সিলেটের কমলা বাগান আছে তো? সিলটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলটর চা না খাইলে বাই দিন খাটত না একদিন, দিন খাটত না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সরি। দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সরি। দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল মাগুরাবাসী, আমরা সবাই বাংলাদেশি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, গভীর রজনী পর্যন্ত আমরা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা করেছি এবং শুনেছি। আমরা মানুষ, কথা বলতে গিয়ে মনের অজান্তে কোনো ভুল কথা জবান থেকে বের হয়ে যেতেই পারে। রব্বুল আলামিন মনের অজান্তে যদি কোনো কথা ভুল বের হয়ে যায়, সেগুলো মানুষের স্মৃতিপট থেকে মুছে দাও। আর যত সত্য সুন্দর কথা বলেছি সেগুলো আমাদের প্রত্যেককে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছি, সগীরা কবিরা, জানা অজানা, শিরক বেদআত, যত গুনাহ আমাদের দ্বারা সংগঠিত হয়েছে, তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, আমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন সবাইকে মাফ করে দাও। বিশেষ করে আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, দয়া করে তাদের কবর গুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো আমাদের রব, আমাদের যত আত্মীয় স্বজন কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই বিনোদপুর এলাকায় কবরস্থানে গোরস্থানে যত মুর্দেগান শায়িত আছেন সবাইকে মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। আমাদের অভাব অনটন দারিদ্রতা দূর করে দাও। রব্বুল আলামিন আমাদেরকে হালাল পন্থায় হালাল উপায়ে রুজি রোজগারের তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের রব, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আজকের এই মাহফিল ইন্তেজামের জন্য যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন সকলের সাহায্য সহযোগিতা তুমি কবুল করে নাও। বিশেষ করে আমার যুবক ভাইয়েরা মাহফিল বাস্তবায়নের জন্য পরিশ্রম করেছে, কষ্ট করেছে, মেহনত করেছে। আল্লাহ আমার এই যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও। তাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, অসংখ্য মায়েরা বোনেরা আমাদের সাথে হাত তুলেছেন, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তাদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে বানিয়ে।